Hello students, welcome to our official YouTube channel Crack Bengal. আমি নিয়ে এসেছি দেখো আবার এক সপ্তাহের Current Affairs, 21শে এপ্রিল থেকে 27শে এপ্রিলের Current Affairs আজকে আমরা পড়ব। তো চলো স্টার্ট করি। প্রথম Current Affairs দেখে নি কি বলেছে। দেখো, নাসার সবচেয়ে বয়স্ক মহাকাশচারী পৃথিবীতে ফিরে এসেছেন, তার নাম কি? তাহলে নাসা আমরা জানি সবাই, নাসা হচ্ছে আমেরিকার একটা স্পেস রিসার্চ সেন্টার। ওকে, তো নাসার সবচেয়ে বয়স্ক মহাকাশচারী কি হয়েছে, পৃথিবীতে ফিরে এসেছে, তো তার নাম কি? চারটে অপশন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এর রাইট অ্যান্সার হয়ে যাবে সরাসরি অপশন বি, ডন পেটিট। ছবিতেও দেখতে পাচ্ছ ডন পেটিট কি হয়েছে, পৃথিবীতে ফিরে এসেছেন। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখি। টি-20তে 12,000 রান করা দ্বিতীয় ভারতীয় খেলোয়াড় কে হয়েছেন? শিখর ধাওয়ান, বিরাট কোহলি, রোহিত শর্মা না কেউ নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, রোহিত শর্মা হয়েছেন টি-20তে 12,000 রান করা দ্বিতীয় ভারতীয় খেলোয়াড়। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখি। ভারত কোন প্রতিবেশী দেশে 4.8 টন টিকা অনুমোদন করেছেন? তো ভারত কোন দেশকে 4.8 টন টিকা অনুমোদন করেছে বা সাহায্য করেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, আফগানিস্তানকে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন। কোথায় মোদি স্মৃতি সংগ্রহালয় উদ্বোধন করা হবে? তো মোদি স্মৃতি সংগ্রহালয় উদ্বোধন কোথায় করা হবে? গুজরাট, বিহার, মহারাষ্ট্র না কোনোটিই নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, বিহারে কি হবে, মোদি স্মৃতি সংগ্রহালয়ের উদ্বোধন করা হবে বা করা হয়েছে। ওকে, নেক্সট কোয়েশ্চেন। জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস কবে পালন করা হয়? আমরা জানি সবাই পঞ্চায়েতি রাজ কি, ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা। তো এটা কবে পালন করা হয়? জাতীয় ন্যাশনালাইজড কবে? 24শে এপ্রিল পালন করা হয়ে থাকে ন্যাশনাল পঞ্চায়েত রাজ ডে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখি। কোন দেশ নন নিউক্লিয়ার হাইড্রোজেন বোমার সফল পরীক্ষা করেছেন? তো কোন দেশ করেছে? রাশিয়া, চীন, আমেরিকা না কোনোটিই নয়? তো এর রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, চীন। চীন কি করেছে? নন নিউক্লিয়ার হাইড্রোজেন বোমার সফল পরীক্ষা করেছেন। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখি। কোন খেলোয়াড় আইপিএলে সর্বাধিক 50+ রান করার রেকর্ড করেছেন? মানে সর্বাধিক হাফ সেঞ্চুরি করেছে এক কথায়। তো কোন খেলোয়াড়? MS Dhoni, Rohit Sharma, Virat Kohli না কোনোটিই নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, বিরাট কোহলি। তিনি সর্বাধিক 50 বা হাফ সেঞ্চুরি করেছেন। কতগুলো? বর্তমানে এখনও 67টা তিনি হাফ সেঞ্চুরি করেছেন। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখি। বোম্বে স্টক এক্সচেঞ্জের কোন বর্ষপূর্তি পালন করা হয়েছে? তো বোম্বে স্টক এক্সচেঞ্জ আমরা সবাই জানি, তো এর বর্ষপূর্তি পালন হয়েছে কততম? 100তম, 150তম, 120তম না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, 150তম। কবে হয় বোম্বে স্টক এক্সচেঞ্জ? 1875 সালে গড়ে ওঠে বোম্বে স্টক এক্সচেঞ্জ। তো বর্তমানে এটা 150তম বর্ষপূর্তি পালন করা হয়েছে। নেক্সট কোয়েশ্চেন দেখি, কাকে AIIB, প্রথমে জেনে নিই AIIB কি? A for Asian, I for infrastructure, I for investment, B for bank. তাহলে AIIB এর ভাইস প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত করা হয়েছে বিনীত যোশী, সন্তোষ কুমার, অজয় ভূষণ পান্ডে না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অজয় ভূষণ পান্ডেকে AIIB এর প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত করা হয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন দেখি, স্টার হেলথ ইন্স্যুরেন্স, এটা একটা কোম্পানি, তো টি20তে কোন দলের সঙ্গে, মানে কোন IPL দলের সঙ্গে অংশীদারিত্ব করেছে? Mumbai Indians, Gujarat Titans, Sunrisers Hyderabad না কোনোটি নয়? Right answer option C, Sunrisers হায়দ্রাবাদের সঙ্গে স্টার হেলথ ইন্স্যুরেন্স কি করেছে? অংশীদারিত্ব করেছে বা পার্টনারশিপ করেছে। ওকে, নেক্সট কোশ্চেন, কে ড্রিম টেকনোলজির প্রথম ভারতীয় ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন? আলিয়া ভাট, কৃতি সানন, অনন্যা পান্ডে না কোনোটি নয়? তো ছবি দেখেই রাইট অ্যান্সার তোমরা বলে দেবে অপশন বি, কৃতি সানন কি হয়েছে? ড্রিম টেকনোলজির প্রথম ভারতীয় ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন। ওকে, নেক্সট কোশ্চেন ফেস করি, কোন রাজ্যের লেইপুং বিমানবন্দর, তাহলে আমরা জানবো ওই কোশ্চেন থেকে লেইপুং বিমানবন্দর কোন রাজ্যের, সেখানকার সেই বিমানবন্দরে নিরাপত্তার দায়িত্ব CISF নিয়েছে। অসম, মিজোরাম, নাগাল্যান্ড না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, মিজোরামের বিমানবন্দর হচ্ছে লেইপুং, যার দায়িত্ব CISF নিয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন ফেস করি, টাইমস হায়ার এডুকেশন এশিয়ার র্যাঙ্কিং 2025-এ ভারতে কে শীর্ষে রয়েছেন? IIT Mumbai, IISc Bengaluru, Anna বিশ্ববিদ্যালয় না কোনোটিই নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে option B, IISc Bengaluru Times higher এডুকেশনের এশিয়ার র্যাঙ্কিংয়ে ভারতের শীর্ষে রয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন দেখি, কাকে RBI, RBI বলতে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এর ডেপুটি গভর্নর হিসেবে পুনরায় নিয়োগ করেছে? তো কাকে, মানে রিঅ্যাপয়েন্টেড, আবার নিয়োগ করেছে তাকে কে? এস আইয়ার, সলিলা পান্ডে, টি রবিশঙ্কর না কোনোটি নয়? তো এর রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, টি রবিশঙ্করকে RBI কি করেছে? ডেপুটি গভর্নর হিসেবে রিঅ্যাপয়েন্টেড করেছে। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখি, অনুষ্ঠিত ISSF বিশ্বকাপ, পড়িয়েছি আগের কারেন্ট অ্যাফেয়ার্সেও ISSF দিয়ে কিছু কোয়েশ্চেন, তো সেই বিশ্বকাপে 2025-এ শীর্ষে কে রয়েছে? ভারত, আমেরিকা, চীন না কোনোটি নয়? তো option C is the right answer, চীন রয়েছে নাম্বার 1 নাম্বার 2 আছে আমেরিকা, নাম্বার 3-তে আছে আমাদের দেশ ভারত। ওকে, নেক্সট কোশ্চেন, কোন রাজ্য সরকার পিঙ্ক ই রিক্সা প্রকল্প চালু করেছে? এটা পুরো মহিলাদের জন্য করেছে। তো কোন রাজ্য সরকার? বিহার, মহারাষ্ট্র, ওড়িশা না কোনোটিই নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, মহারাষ্ট্র সরকার চালু করেছে pink e rickshaw. Okay, next question দেখি, কোন রাজ্য সরকার সমস্ত স্কুলে এনার্জি ড্রিঙ্কসের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে? অসম, পাঞ্জাব, উত্তরাখণ্ড না কোনোটিই নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, পাঞ্জাব সরকার সমস্ত স্কুলে এনার্জি ড্রিঙ্কের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। বিশেষ করে আজকালকার দিনে স্টিং বলে যে এনার্জি ড্রিঙ্কটা আছে সেটার উপর ব্যান্ড বেশি লাগিয়েছে, কারণ ওটাতে কি খেলে কি হচ্ছে, মানুষ নেশাগ্রস্ত হচ্ছে বা ওটা বারবার খাচ্ছে স্কুলের বাচ্চারা। তো সেই জন্য বিশেষ করে স্টিংকের ওপরে নিষেধাজ্ঞা জারি করেছে বা সমস্ত এনার্জি ড্রিঙ্ক স্কুলে নিষেধাজ্ঞা জারি করেছে। ওকে, নেক্সট কোয়েশ্চেন, আমেরিকার কোন শহর ডক্টর বি আর আম্বেদকর দিবস ঘোষণা করেছে? বোস্টন, নিউ ইয়র্ক, শিকাগো না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, নিউ ইয়র্ক কি করবে, ডক্টর বি আর আম্বেদকর দিবস ঘোষণা করেছে বা পালন করবে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি, কে স্পেস স্টেশনের জন্য সেনঝৌ 20 মিশন লঞ্চ করেছে? রাশিয়া, চীন, আমেরিকা না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, চীন। চীন স্পেস স্টেশনের জন্য সেনঝৌ 20 মিশন লঞ্চ করেছে। ওকে, নেক্সট কোশ্চেন দেখি, কাকে মর্যাদাপূর্ণ ফরাসি সম্মান প্রদান করা হয়েছে? তো ছবিতে দেখতে পাচ্ছ একটা মহিলা যাকে ফরাসি সম্মান প্রদান করা হয়েছে, তিনি কে? অপশন সি, পায়েল কাপাডিয়াকে ফরাসি সম্মান প্রদান করা হয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন দেখি, পুনে ফিদে মহিলা গ্র্যান্ড প্রিক্স প্রতিযোগিতায় শিরোপা কে জিতেছেন? তো চারটে অপশন দেখতে পাচ্ছ, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, কানেরু হাম্পি জিতেছে কি Pune FIDE women's grand prix tournament. Okay, next question, বিশ্ব ম্যালেরিয়া দিবস কবে পালিত হয়? এগুলো দেখো রিসেন্ট রিসেন্ট পালিত হচ্ছে, এই এপ্রিলে পালিত হয়েছে। আর এগুলো স্ট্যাটিকের জন্য ইম্পর্টেন্ট যে কবে পালিত হয়, কারণ পরীক্ষায় কোশ্চেন আসতেই পারে। তো বিশ্ব ম্যালেরিয়া দিবস কবে পালিত হয়? 23শে এপ্রিল, 25শে এপ্রিল, 24শে এপ্রিল না কোনোটিই নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, 25শে এপ্রিল পালিত হয় বিশ্ব ম্যালেরিয়া দিবস। ওকে, নেক্সট কোশ্চেন দেখি, কে এশিয়ান যোগাসন চ্যাম্পিয়নশিপের আয়োজন করবে? নেপাল, ভারত, শ্রীলঙ্কা না কোনোটি নয়? কে আয়োজন করবে? আমাদের দেশ ভারত। ওকে, নেক্সট কোশ্চেন, দক্ষিণ ভারতের প্রথম এসি ইএমইউ ট্রেন কোথায় চালু হয়েছে? মানে লোকাল এসি ট্রেন দক্ষিণ ভারতের কোথায় প্রথম চালু হয়েছে? বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, চেন্নাই না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে চেন্নাইয়ে চালু হয়েছে দক্ষিণ ভারতের প্রথম AC local. Okay, next question, পৃথিবী দিবস বা আর্থ ডে কবে সেলিব্রেট করা হয় বা কবে পালন করা হয়? 20 এপ্রিল, 22শে এপ্রিল, 21শে এপ্রিল না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, 22শে এপ্রিল পালন করা হয় earth day. Okay, next question, কাকে কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ে রাজস্ব সচিব হিসেবে নিযুক্ত করা হয়েছে? তো কি রেভিনিউ সেক্রেটারি হিসেবে কাকে মিনিস্ট্রি অফ ফাইন্যান্সে অ্যাপয়েন্টেড করা হয়েছে? কাকে? বিনীত যোশী, অরুণ খুরানা, অরবিন্দ শ্রীবাস্তব না কোনোটি নয়? তো right answer option C, Arvind শ্রীবাস্তবকে নিযুক্ত করা হয়েছে কিসে? কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ে রাজস্ব সচিব হিসেবে। ওকে, নেক্সট কোশ্চেন, কাকে গোল্ড হাউস গালা 2025-এ সম্মানিত করা হবে? ঐশ্বর্য রায়, প্রিয়াঙ্কা চোপড়া, দীপিকা পাড়ুকোন না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, প্রিয়াঙ্কা চোপড়াকে গোল্ড হাউস গালা 2025-এ সম্মানিত করা হবে। ওকে, চলো আজকের সেশনটা এখানেই শেষ। তোমাদের জন্য স্ক্রিনে আছে একটা হোমওয়ার্ক, খুবই ইম্পর্ট্যান্ট হোমওয়ার্ক। আমার আগের ক্লাস যদি তোমরা করে থাকো অবশ্যই এই হোমওয়ার্কের অ্যান্সার দিতে পারবে। হোমওয়ার্কটা হলো কোন ব্যাংক ট্রেনে ভারতের প্রথম এটিএম বসিয়েছে, মানে ভারতের কোন ব্যাংক ট্রেনে প্রথম এটিএম পরিষেবা চালু করেছে? SBI, PNB, Bank of Baroda, Bank of Maharashtra. তো রাইট অ্যান্সার ঝটপট কমেন্ট বক্সে জানিয়ে দাও। যারা জানো না আগের ক্লাসটা দেখে নাও, তাহলে এর অ্যান্সার দিতে পারবে। তো চলো ততক্ষণ দেখে নাও স্ক্রিনে রেলওয়ে রুটিন, এই রুটিন ওয়াইজ ক্লাস হচ্ছে। এখন আমার সপ্তাহে Current affairs একদিন পোস্ট হয়, যেটা হচ্ছে সোমবার। তো তোমরা দেখে নিও এক সপ্তাহের Current affairs সোমবারে। তাছাড়াও তোমাদের জন্য ভালো কিছু ব্যাচ আসতে চলেছে, চোখ রাখো আমাদের চ্যানেলের দিকে, তার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং ফলো করো, লাইক করো, শেয়ার করো। চলো, thank you so much.